রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায়, গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসী রামায়ণের উত্তরকাণ্ড থেকে রাবণের স্বর্গজিনিতে গমন পড়ে শোনাচ্ছি। আজ তার পর্ব 2। রাবণ ত্রিভুবন জয় করে লঙ্কায় ফিরে এলেন। এসে দেখলেন যে মামা প্রহস্ত, তার কন্যা কুম্ভিনসী, তাকে দৈত্যরা তুলে নিয়ে গেছে। সেই কথা শুনে রাবণ খুব ক্ষেপে গেলেন। মধু দৈত্য কুম্ভিনসীকে তুলে নিয়ে গেছে, এই কথা জানার পর তিনি যুদ্ধ করার জন্য মনস্থ করলেন। এদিকে জানতে পারলেন যে তার পুত্র মেঘনাদ নিকুম্ভিলা যজ্ঞগারে যজ্ঞ করছেন। 14 বছর তিনি কোনো রমণীকে দর্শন করেননি, 12 বছর ধরে সেই যজ্ঞ করছেন। এরপর সেই যজ্ঞের ফলস্বরূপ অগ্নিদেব এসে তাকে আশীর্বাদ করে গেছেন। এই সমস্ত ঘটনা শোনার পর এরপর মেঘনাদকে সঙ্গে নিয়ে চলল পুরন্দর, অর্থাৎ স্বর্গ জয় করতে। সঙ্গে নিয়ে চলল শার্দুল, সমস্ত অক্ষয়ণী সেনা, তার সমস্ত সেনাপতি, আরও সকলকে নিয়ে চলল। 3 কোটি সাজিয়ে চলিল বলি ঘোড়া, শত অক্ষয়ণী ঠাট ঝাঁটিও ঝগড়া। গড় মুসল টাঙ্গি খান্ডা খরসান, বাছিয়া বাছিয়া তোলে খরতর বান। মকরাক্ষ চলিল দুর্জয় ধনুর্ধর, তার সম বীর নাই লঙ্কার ভিতর। কুম্ভকর্ণ নিদ্রাভঙ্গ হইল সেই দিনে, ইন্দ্রে যিনি বাড়ি চলে রাবণের সনে। একদিন জাগে 6 মাসের অন্তর, নিদ্রা ভঙ্গে হয়ে ওঠে ক্ষুধায় কাতর। 6 মাস ক্ষুধাতে না খায় অন্ন জল, নিদ্রা ভাঙ্গি উঠে বীর ক্ষুধায় বিকল। খায় শত খাইল, 700 খাইল সে মদের কলসি, পর্বত প্রমাণ মাংস খায় রাশি রাশি। অর্ধেক লঙ্কার ভোগ করিল ভক্ষণ, সাজিল সে কুম্ভকর্ণ করিবারে রণ। কুম্ভকর্ণ ভূমিকম্প হয় যেন দেখি ভয়ঙ্করে, টলমল করে লঙ্কা কটকের ভরে। রাবণের রথ লয়ে যোগায় সারথি, রাজহংস বহে রথ পবনের গতি। হস্তি ঘোড়া নড়ে ঠাট কটক অপার, সপ্তদ্বীপ পৃথিবীতে লাগে চমৎকার। ইন্দ্র জিনিবারে করে ইতেক, ইন্দ্র জিনিবারে করে এতেক সাজনী, নিজ ঠাট রাবণের শত অক্ষয়ণী। নিজ জিনিবারে সবে করিল গমন, চারিদিকে নানা শব্দে বাজিল বাজন।
শত লক্ষ কাশি, 3 লক্ষ করতাল, সহস্রে ঘণ্টা বাজে শুনিতে রসাল। ভেরি ও ঝাঞ্ঝরি বাজে 3 কোটি কাড়া, আগে চলে লক্ষ লক্ষ দামোড়া দগড়া। খঞ্জনি খমক বাজে লক্ষ লক্ষ বীণা, অসংখ্য রাক্ষসী ঢাক না হয় গণনা। ঢেমচা খেমচা বাজে ঝম্প কোটি কোটি, 7 লক্ষ দগড়েতে ঘন পড়ে কাঠি। দিনবতী লক্ষ বীণা 3 কোটি শঙ্খ, দোহরি মোহরি সানি গণিতে অসংখ্য। মৃদঙ্গ সেতারা ঢোল 3 লক্ষ কাশি, খঞ্জনিতে মিলাইতে 2 লক্ষ বাঁশি। গভীর শব্দেতে বাজে অসংখ্য মাদল, প্রলয় কালেতে যেন হয় গণ্ডগোল। মহাশব্দে রথেতে সাগর হইল পার। মনেতে ভাবিয়া বলে তবে লঙ্কেশ্বর, আগে মধুদৈত্য জিনি পিছে পুরন্দর। সাগর হইতে পার সৈন্য দিল তরা, চক্ষুর নিমেষে গেল নগর মথুরা। ঘেরিল মথুরাপুরী রাক্ষস সকল, সুখে নিদ্রা যায় মধুদৈত্য মহাবল। নিদ্রায় কাতর দৈত্য খাটের উপরি, কুম্ভনসী বাহির হইল এক একেশ্বরী। কুম্ভনসী বাহির হইল একেশ্বরী। রাবণ বলে গো ভগ্নী, দৈত্য গেল কোথা? আজি দেখা পাইলে কাটিব তোর মাথা। আমি যদি থাকিতাম লঙ্কার ভেতর, সেই দিন পাঠাতাম তারে যমঘর। রাবণের কথা শুনি কুম্ভীনসী হাসে, পালাইয়া গেল দৈত্য তোমার তরাসে। তোমার বাণেতে ভাই কারো নাই রক্ষা, সহোদর ভগ্নী রাড়ি কইলে শূর্পণখা। তার স্বামী মারিলে হইয়া মহারাজ, মোরে রাণ্ডী করি ভাই সাধিবে কি কাজ? ধর্মপথে রহিয়াছে পতি সে আমার, সম্মুখে দাণ্ডায়ে এই ভগিনী তোমার। আপনার কথা ভাই আপনি বাখানি, 14,000 স্ত্রী তব বিভা কয় রানী। তুমি বলে ধরে আনো পরের সুন্দরী, তবে মাত্র বিভা তব রানী মন্দোদরী। হইলে তোমার কোপ কাঁপে দেবগণ, অন্তর বাসুকী ধায় দৈত্য কোনজন? অনন্ত বাসুকী ধায় দৈত্য কোনজন? কোপ ছাড়ো মোর তরে স্বামী দেহ দান, লবণ নামেতে পুত্র দেখো বিদ্যমান। দন্ত মেলি দশানন হাসে, কেতকী কুসুম যেন ফুটে ভাদ্র মাসে। দশানন বলে, আমি না মারিব প্রাণে, ইন্দ্র জিনিতে যাব আসুক মোর সনে। কুম্ভীষণী চলিল রাবণ আজ্ঞা পেয়ে, শুনেছিল মধুদৈত্য কোথা গেল ধেয়ে। কুম্ভীনসী ধেয়ে যায় আলোলিত চুল, নিদ্রা ভাঙি চুলে নিদ্রা ভাঙ্গি উঠে মধু দৈত্য মহাবল। ঘূর্ণিত লোচনে দৈত্য শয্যা পরিবৈশে, কুম্ভীনসী ত্রাস দেখি তাহারে জিজ্ঞাসে, আচম্বিতে মথুরায় কেন গণ্ডগোল, গড়ের বাহিরে কেন কটকের রোল? কুম্ভীনসী বলে, তুমি না জানো কারণ, তোমারে বধিতে এলো লঙ্কার রাবণ। লঙ্কা হইতে তুমি বলে আনিলে আমারে, সেই কোপেই আসিল তোমারে কাটিবারে। দৈত্য বলে, শীঘ্র আনো শঙ্করের শূল, সব অংশে রাবণে আজি করিব নির্মূল। শুনিয়া দৈত্যের কথা কুম্ভীনসী কয়, রাবণের সনে বাদে মরণ নিশ্চয়। থাকুক তোমার কার্য না পারে বিধাতা, রাবণ সঙ্গে বাদ অন্যের কি কথা। রাবণের নাই দোষ তুমি সর্বদোষী, আমারে আনিলে হরে ত্রিপোহর নিশি। অবিচার কর্ম কেন করিলে আপনে, আপনি করহ কোপ কিসের কারণে? রাবণের কাছে আমি গিয়াছিনু আগে, তুষ্ট করি আসিয়াছি মিষ্ট অনুযোগে। রাধে রাধে।